আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার শুরু করলাম কেন্ট কোম্পানির কিছু গুরুত্বপূর্ণ কম্বিনেশন ড্রপ নিয়ে আলোচনা। কালকে যেখান থেকে শুরু করছিলাম তারপর থেকে আজকে শুরু করব। তো এই ড্রপগুলো আসলে অত্যন্ত কার্যকরী, যারা নিয়মিত প্র্যাকটিস করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পাশাপাশি যারা আপনারা রুগী বা পেশেন্ট আছেন তারাও এই ড্রপগুলো ব্যবহার করতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার শুরু করি। আজকে আমরা শুরু করব কম্বিনেশন ড্রপ নাম্বার 10, যেটা আসলে এই লিকুরিয়া রোগের জন্য বহুল ব্যবহৃত হয়। আর আপনারা জানেন যে মহিলাদের লিকুরিয়া একটা খুব জটিল রোগ। আর আমার পূর্ববর্তী ভিডিওতে আপনারা যদি দেখে থাকেন, না দেখে থাকলে আপনারা দেখে নিন লিকুরিয়া কেন হয়, কী কারণে হয়, এগুলো বিস্তারিত দেওয়া আছে সেখানে, আপনারা দেখে নিন। তো যাই হোক, আজকে লিকুরিয়ার চিকিৎসা হিসাবে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কম্বিনেশন ড্রপ কেন্ট নাম্বার 10, যেটা হচ্ছে যে লিকুরিয়া রোগের জন্য কার্যকরী। তো এটার কার্যকারিতা প্রথমেই দেওয়া আছে যে নতুন ও পুরাতন প্রদরস্রাব, পিঠে ব্যথা, শারীরিক দুর্বলতা, স্ত্রী জননাঙ্গ প্রদাহ, শারীরিক যাতনা ও অতি সংবেদনশীলতা। তো আসলে মহিলাদের মানে জীবনকালে বিভিন্ন সময়ই লিকুরিয়ার সমস্যাটা দেখা দেয়, বিশেষ করে মাসিকের আগে বা পরে এই সমস্যাটা স্বাভাবিক। এটা হয়, এমনি হয়, এমনি দেখা দেয় এবং এটা ভালোও হয়ে যায়। কিন্তু এটা যদি দীর্ঘদিন চলতে থাকে, পাশাপাশি স্রাবে দুর্গন্ধ থাকে, কালার চেঞ্জ হয়ে যায়, অতিরিক্ত আঠালো হয়ে যায়, স্রাব যেখানে লাগে সেখানে চুলকায়, পাশাপাশি এর সাথে বেশ কিছু মানে সিমটম থাকে যেগুলো লিকুরিয়ার কমন, যেমন হচ্ছে যে মাজা ও পিঠে ব্যথা, মাথা ঘোরানো, চোখে অন্ধকার দেখা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। এছাড়া আরও বেশ কিছু সমস্যা এখানে দেখা যায়, যেমন হচ্ছে যে খাবার রুচি কমে যাওয়া বা ক্ষুধা কমে যাওয়া, পাশাপাশি ওজন কমে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দেয়। সবসময় মনমরা ভাব থাকে, শরীরে প্রফুল্লতা চলে যায়, আস্তে আস্তে শরীর শুকিয়ে যায়। তো এই সমস্যা যাদের আছে তাদের জন্য আপনারা এই ধরনের সমস্যা যাদের আছে তারা কেন্ট 10 নম্বরটা ব্যবহার করলে আশা করা যায় আপনারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন। আর এটা খাওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি, যাদের এই ধরনের সমস্যা আছে তারা অ্যাডাল্টদের ক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার আগে বা পরে, আর চাইল্ডের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা পানি সহ খাওয়ার পরে খাওয়াবেন। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এটাতে পরিলক্ষিত হয়নি এবং এটা দীর্ঘদিন ব্যবহারেও তেমন কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া শরীরে পরিলক্ষিত হয় না। তো যাই হোক, যাদের লিকোরিয়ার সমস্যা আছে তারা কেন্ট 10 নম্বর ব্যবহার করলে আশা করা যায় যে উত্তম ফলাফল পাবেন। এবার আপনাদের কাছে আসি কম্বিনেশন ড্রপ 11 নম্বরটা নিয়ে। কম্বিনেশন ড্রপ 11 নম্বরটা হচ্ছে যে লিভার ও পিত্তথলির যাবতীয় সমস্যা সমাধানের একটা চমৎকার মেডিসিন। বিশেষ করে আপনারা যারা লিভার ও পিত্তথলি সংক্রান্ত রোগে ভুগতেছেন, বিভিন্নভাবে বিভিন্ন চিকিৎসা নিয়েছেন এবং আপনাদের মানে প্রচণ্ড কষ্ট ভোগ করছেন, তারা কেন্ট 11 নম্বর ড্রপটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে আপনারা ভালো ফলাফল পাবেন। তো এটার কার্যকারিতার দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা প্রথমে দেখতে পাবো কার্যকারিতা আছে হচ্ছে যে লিভার ও পিত্তথলি সংক্রান্ত রোগ, লিভারের প্রাইমারি ও সেকেন্ডারি ক্রিয়া বৈকল্য, কলিথিয়াসিস ও কলিসিটাইটিস, পিত্তনালী পাথরজনিত কারণে পিত্ত নিঃসরণে বাধা বা অবস্ট্রাকটিভ জন্ডিসেও কাজ করে। তো আমরা এইখানে যদি কার্যকারিতার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো এটা হচ্ছে যে লিভারের প্রাইমারি ও সেকেন্ডারি ক্রিয়া বৈকল্য, মানে যে কোনো কারণে ক্রিয়া যদি বন্ধ হয়ে যায় সেটা আবার পুনরায় সচল করে। পাশাপাশি পিত্তনালীতে পাথর বা সিস্টাইটিসের সমস্যা থাকলে এটা সমাধান করে। পাশাপাশি পিত্তথলিতে যদি পাথর হয় আর এই পাথর যদি বাইল ডাক্টে যেয়ে যদি অনেক সময় বাধাপ্রাপ্ত হয়ে যদি জন্ডিসের সমস্যা হয়, সেসব ক্ষেত্রে আপনারা কেন্ট 11 ব্যবহার করলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো এটার সেবন বিধি আমি বলে দিচ্ছি, এটা 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার, রোগের তীব্রতা অনুযায়ী আপনারা ডোজ দিনে 4 বারও খাইতে পারেন, পানি সহ খাবেন। আর চাইল্ডের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা দিনে 3 বার পানি সহ খাওয়ার পরে দিবেন। আর এটাতে তেমন কোনো সাইড এফেক্ট আমরা এখনো পাই নাই, আর চমৎকার কাজ করে। আপনারা এটা আপনাদের এই ধরনের সমস্যা থাকলে আপনারা ব্যবহার করলে আশা করি আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন।
যাই হোক, এবার আপনাদের পরবর্তী মেডিসিনে চলে যাই। এটা হচ্ছে যে কেন্ট নাম্বার 12। এটা হচ্ছে যে মহিলাদের ওষুধ, রোগের ওষুধ, মেয়েলি রোগের ওষুধ। বিশেষ করে যাদের অনিয়মিত মাসিকের সমস্যা আছে, মাসিক ঠিকমতো হয়, হয় না, তারপরে হচ্ছে যে দীর্ঘদিন বন্ধ থাকে, তলপেটে ব্যথা হয়, চাকা চাকা ভার বোধ হয়, শরীরে অস্বস্তি থাকে, মেজাজ খিটখিটে থাকে, খাওয়া দাওয়ার অরুচি হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না, অস্থিরতা, উদ্বিগ্নতা এগুলো কাজ করে। এই সমস্ত সমস্যার জন্য কেন্ট 12 চমৎকার কাজ করে। এদের কার্যকারিতা যদি আমরা দেখি তাহলে কার্যকারিতা দেওয়া আছে স্ত্রীলোকদের মাসিক চক্রের গোলযোগ, জয়ের চারপাশে কানেকটিভ টিস্যুর শিথিলতা, মস্তিষ্কের জড়তা, বিষণ্ণতা ও হরমোনের ক্রিয়াগত বৈকল্য। মূলত এটা হরমোন সিক্রেশনটা রেগুলেট করে, যার কারণে মহিলাদের মাসিক যে চক্রটা আছে, সার্কেলটা আছে, এটা রেগুলার হয়, যার ফলে প্রতি মাসে মাসিকটা ক্লিয়ার হয়ে যায়। পাশাপাশি এই সংক্রান্ত যে কোনো মেয়েলি রোগ এটা সেবন করলে ভালো হয়ে যায়। তো এটার ডোজটা আমি বলে দিচ্ছি। ডোজটা হচ্ছে যে অ্যাডাল্টদের ক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর, চাইল্ডদের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। তো যাই হোক, আপনারা এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আর পরবর্তী যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে যে R13 brain tonic. এটা হচ্ছে যে ব্রেনের টনিক হিসেবে কাজ করে। আমরা যদি এটার কার্যকারিতা দেখি তাহলে এটাতে আছে যে কার্যকারিতা রোগ ভোগের পর ক্লান্তির, অসুস্থতা, বিষণ্ণতা, অনিদ্রা, ক্লান্তি, বৈকল্যতা, মানসিক দুশ্চিন্তা, ক্লান্তি নিবারণ করে, মানসিক অস্থিরতা দূর করে। আপনারা যারা বিভিন্ন টেনশন বা ডিপ্রেশন, অ্যাংজাইটি বিভিন্ন কারণে শারীরিক মানসিকভাবে অবসাদে ভুগছেন, অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা, যার কারণে আপনাদের রাতে ঠিকমতো ঘুম হয় না, তারপরে আপনাদের শারীরিক দুর্বল হয়ে যাচ্ছে, অস্থিরতা কাজ করছে শরীরে, শরীরে অনেকের জ্বালা পোড়া হয়, মানসিক দুশ্চিন্তা হয়, তাদের জন্য কেন্ট 13 ড্রপটা অত্যন্ত কার্যকরী। আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে তারা এটা নিয়মিত ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। নিয়ম হচ্ছে যে চাইলে খাওয়ার নিয়ম হচ্ছে যে অ্যাডাল্টদের ক্ষেত্রে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর, আর চাইল্ডের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা পানি সহ খাওয়ার আগে বা পরে ভালো ফলাফল পাওয়া যায়। তো আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা থাকে তো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করা যায় ভালো ফলাফল পাবেন। তারপরে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেন্ট নাম্বার 14। এটা ওবেসিটির জন্য ভালো কাজ করে, বিশেষ করে যারা মেদ ভুঁড়ির সমস্যায় ভুগতেছেন, যে ওভার ওয়েট আসছে, তারপরে প্রচণ্ড এরপরের নাম্বারটি হলো কেন্ট নাম্বার 14, যেটা এখন আসলে খুব বেশি প্রয়োজন যারা আমরা নগরকেন্দ্রিক জীবনযাপন করি তাদের জন্য একটা মহামারীর মতো সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে ওবেসিটি, অতিরিক্ত মেদ বা ওভারওয়েট, তাদের জন্য কেন্ট 14 অত্যন্ত কার্যকরী। তো আমরা যদি এটার কার্যকারিতা দেখি তাহলে প্রথমে দেখতে পাবো যে কার্যকারিতা হিসেবে দেওয়া আছে স্থূলকায়ত্ব, মেদ বা দেহের জন্য ওজন বেড়ে যাওয়া, দেহে অতিরিক্ত মেদ জমা নিবারণ করে, গ্ল্যান্ডসমূহের বিস্মরণ, গোলযোগ ও সংবোধন করে। কাজে আপনারা কার্যকারিতা দেখে থেকেই আপনারা বুঝতে পারছেন যে এটা মূলত শরীরবৃত্তীয় সকল ধরনের কর্মকাণ্ড নিয়ন্ত্রণের মাধ্যমে শরীরের অতিরিক্ত মেদ হওয়া বা অতিরিক্ত মেদ স্টোর হতে বাধা প্রদান করে, পাশাপাশি কোলেস্টেরল লেভেলটাকে কন্ট্রোল করে এবং শরীরে ওজন কমিয়ে দেয়, পাশাপাশি সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনের মানে যে প্রসেসটা, সেই প্রসেসটাতে সহায়তা করে। আপনারা জানেন অতিরিক্ত মেদ থাকলে শরীরে নানান ধরনের সমস্যা তৈরি হয়, বিপাকীয় গোলযোগ তৈরি হয়, আর পাশাপাশি অতিরিক্ত মেদের কারণে মাজায় ব্যথা, তারপরে হচ্ছে যে আপনার মানে হাড় ক্ষয়, আর্থারাইটিস, ডায়াবেটিস, হাই প্রেশার, এছাড়া আরও নানাবিধ রোগের কারণ কিন্তু অতিরিক্ত কোলেস্ট্রল বা ওজন বেড়ে যাওয়া বা মেদভুঁড়ি। আর এটা আসলে এখন মানে সৌন্দর্যেরও হানিকারক। যাদের অতিরিক্ত শরীরে ওজন আছে বা চর্বি মেদ আছে তারা আসলে নানাভাবে নিজেদেরকে হীনমন্যতায় ভোগেন এবং এটা শারীরিক সৌন্দর্যের জন্য একটা প্রধান বাধা হিসেবে ধরা হয়। কাজে যারা আপনারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা নিশ্চিন্তে কেন্ট নাম্বার 14টা ব্যবহার করলে আশা করা যায় এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তো আর খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি, 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন, আর চাইল্ডের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা দিনে 2 থেকে 3 বার খাওয়ার পরে খাবেন। আর এটা একটু লং টাইম খাইতে হয়, বিশেষ করে 5 মাস 6 মাস বা যতদিন পর্যন্ত ওয়েট গেইন না হচ্ছে ততদিন পর্যন্ত এটা কন্টিনিউ করা লাগে। তো ধন্যবাদ। এর পরবর্তীতে আমরা আলোচনা করব কেন্ট নাম্বার 15, যেটা বাত সমস্যার একটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। বাত রোগ এখন আসলে কি বলবো যে প্রত্যেকটা পরিবারেই কেউ না কেউ বাত ব্যথা বা বিভিন্ন ধরনের ব্যথার সমস্যায় আপনারা ভুগে থাকেন। আর এর জন্যে বিভিন্ন ধরনের মেডিসিন, ডাক্তার অনেক মানে একটা জটিল ম্যানেজমেন্টের মাধ্যমে সবাইকে চলতে হয় এবং প্রচণ্ড যাদের বাত ব্যথা আছে তারাই জানেন যে এটা কত কষ্টকর একটা রোগ। তো এই কষ্টকর সমস্যার সমাধানের জন্য আপনারা কেন্ট নাম্বার 15টা ব্যবহার করে দেখতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী, বিশেষ করে বাত ব্যথার সমস্যার ক্ষেত্রে। আর এটার কার্যকারিতার দিকে যদি আমরা দেখি তাহলে এটা প্রথমে দেওয়া আছে বাতজনিত সফট টিস্যু ব্যথা, বাত জ্বর, জয়েন্ট ফুলে যাওয়া, ব্যথা, মাংসে ব্যথা, অ্যাকুইট ও ক্রনিক পেশি ব্যথা ও লাম্বার স্থানে ব্যথা। তো আপনারা কাজেই এই কার্যকারিতা থেকে আপনারা বুঝতে পারতেছেন যে যে কোনো ধরনের বাত ব্যথা, মাসলে ব্যথা, তারপরে হচ্ছে যে বাত ব্যথাজনিত জ্বর, তারপরে মাংসপেশির আড়ষ্টতা এবং মাজায় ব্যথা, এর জন্য আপনারা চরম এটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। আর এটার খাওয়ার নিয়ম আমি বলছি, এটা 15 ফোঁটা, 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন। চাইল্ডদের এ ধরনের বাত বেদনার যদি সমস্যা থাকে সেক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবে। আশা করা যায় যে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। যাই হোক, এরপরে কেন্ট নাম্বার 16 নিয়ে আলোচনা করে আজকে এখানেই শেষ করব কেন্টের আলোচনা। তো কেন্ট 16 নাম্বার আলোচনা হচ্ছে যে এটা যৌন দুর্বলতার একটা ড্রপ, এটা অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যৌন দুর্বলতা, পুরুষের যাদের শুক্রেটের সমস্যা আছে, স্পার্ম কমে গেছে, স্পার্ম কাউন্ট নাই, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি খুব দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, তারপরে যাদের একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছে, পেনিস শক্ত হয় না, যৌনকর্মের সময় যে লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ব্যর্থ হন, তারা এটা ব্যবহার করতে পারবেন। অথবা অযথাই শুক্রপাত যাদের হয়, কোনো কারণ ছাড়াই যাদের ধাতু ক্ষয় হয় বা স্পার্ম বের হয়ে যায়, তারা কেন্ট 16 নিয়মিত ব্যবহার করে দেখতে পারেন এই ধরনের সমস্যা। আবার পাশাপাশি যারা দীর্ঘদিন হস্তমৈথুন করেছেন, বিভিন্নভাবে অত্যাচার করেছেন, তাদের জন্য কেন্ট 16 ড্রপটি অত্যন্ত কার্যকরী। এটা দীর্ঘদিন ব্যবহার আপনাদের যৌন জীবন হবে আনন্দময়, আর পাশাপাশি সঙ্গম সময় দীর্ঘায়িত হবে। পেনিস যাদের শক্ত হয় না, বিশেষ সময় দুর্বল হয়ে যায়, তাদের পেনিস শক্ত হবে এবং মানে স্পার্ম কাউন্ট বেড়ে যাবে। যারা বাচ্চা কাচ্চা নিতে চান, স্পার্ম কাউন্ট যাদের লেভেলটা কমে গেছে, তারা এটা রেগুলার ব্যবহার করে দেখতে পারেন। ধাতু ক্ষয় যদি কারোর থাকে বা অসাড়ে শুক্র নির্গমন হয় বা স্বপ্নদোষ হয়, তারা এটা ব্যবহার করলে এই ধরনের সমস্যা থেকে আপনারা ভালো থাকতে পারবেন। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে 15 থেকে 20 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর আর এটা সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। দীর্ঘদিন ব্যবহারে মানুষের যৌন জীবন আনন্দময় হয় এবং রোগ নির্মূল হয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তো আজকে এই পর্যন্তই। আমরা প্রতিদিন চেষ্টা করব কেন্টের আলোচনাগুলো খুব দ্রুত শেষ করার জন্য। আপনারা যারা চিকিৎসক ভাইরা আছেন, আমার ব্লগ দেখেন, তারা আমার এই কেন্টের ভিডিওগুলো সব দেখতে পারলে, আপনারা দেখলে আপনারা কেন্টের কম্বিনেশন ড্রপ সম্পর্কে সব জানতে পারবেন। তো ধন্যবাদ সবাই, যারা আমার ভিডিও দেখেন তারা একটু দয়া করে মানে এটা এই ভিডিওগুলোকে আপনার লাইক শেয়ার দিয়ে দেবেন। আর যারা ইউটিউবে দেখেন তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের আলোচনা আপনারা সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।